শিবনগর সাহা বাড়ির ভাড়াটিয়া ঘর থেকে এক বাংলাদেশি গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। গৃহবধূর মৃত্যু নিয়ে এলাকাবাসীর সন্দেহ স্বামীর বিরুদ্ধে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেন।
আমি ইমিটেশন এই বাইরেও বিক্রি করি, তো রাতে 10টা, 10:30টা আমার এমনি বাজে ঘরে আইতে। আর অনেক সময় ফ্যামিলি ম্যাটার তো অনেক সময় মানুষের মাঝে মধ্যে হইতেই পারে তর্কাতর্কি। এটা তো আমরা এত লক্ষ্য করি না, বা হেরার এত এটা আর হেরা আওয়া যাওয়া করে না, আমরার লগে কোনো সম্পর্ক নাই।
কতদিন যাবত এই বাড়িতে ভাড়া থাকে?
হ্যাঁ, কতদিন আমি জানি না। আমি হেরার ইয়ে না, আমি এই পাশে আছিলাম আরও আগে 4-5 বছর, ওই সামনে ঘরটা। আর এখানে আমি এই ঘরটাতে 1 বছর হয়েছে আমি আইছি। এর হয়তো 2-3 মাস আগে হয়তো বা আইছে।
গতকালকে ছেলেটা বাড়িতে ছিল না।
এটা আমি কইতে পারি না, হ্যাঁ কইতেছে হ্যাঁ ছিল না। এটা কেউ, আমি না, কেউ কইতে পারে না।
এই মৃত্যুর পেছনে মানে কোনো ধরনের সন্দেহমূলক
কেমনে কমু? এরার লগে তো আমরার কোনো টাচই নেই, আমরা সব আলাদা। আর এরার লগে আমরার লগে কোনো যোগাযোগই নেই।
ছেলেটার সঙ্গে কথা হয়েছে নি আপনার?
হ্যাঁ, না, আমার সঙ্গে, আমি এতটুকু সকালে জিজ্ঞেস করছি, তুমি কারোর না জিজ্ঞাসা কেমনে গেছো?
আচ্ছা, মেয়েটা কি মানে বাংলাদেশ থেকে আইছে এরকম একটা শোনা গেছে?
আমরাও শুনছি এরকম। হ্যাঁ, যখন ইয়ে করছিলাম।
বৈধ কোনো কাগজপত্র কি আছে মেয়েটার?
আমি এইসব আমরা কেমনে কাগজ চেক করুম? আমরা তো এই অধিকার নাই।
মেয়েটার নাম কি জানেননি?
আমরা এমনি ডাক নাম পায়েল শুনতাম।
বয়সটা কি আনুমানিক?
আনুমানিক 20-21 এরকম হইতে পারে।
আচ্ছা।